আইএলটিএসে ভালো ব্যান্ড স্কোর পাইতে হলে সারাদিন বইয়ের মধ্যে মাথা ঢুকায় বসে থাকতে হবে। This was something যেটা আমার একটা স্টুডেন্ট আমাকে অন্যদিন বলতেছিল, and this got me thinking, এইটা কিন্তু মোটেও আইএলটিএসের এইম না। যাই হোক গাইস, এটা শোনার পরে I decided to make this video. এই ভিডিওতে I will be talking about 5 tips যেটা তোমরা ফলো করলে it is 100% guaranteed তোমাদের আইএলটিএসের ব্যান্ড স্কোর বুস্ট করতে। With that being said, let's go to the video. Hi, I'm Hridan and welcome to this IELTS session. Also, a PS guys, I'm sorry in advance যদি আমার এনার্জিটা তত বেশি এনগেজিং না লাগে বা হেইয়া কাইন্ডের না লাগে, because I've been going through something. So hopefully আমি ট্রাই করবো এনগেজিং বানানোর, but still I thought I should be making this video for you guys যদি আমার ইচ্ছা করতেছিল শুয়ে থাকার। যাই হোক, with that being said, let's go to the video. Tip number 1, social মিডিয়াতে আইএলটিএসের কন্টেন্ট ফলো করা। Think about it, তুমি ঘুম থেকে উঠার পর থেকে অ্যান্ড ঘুম আসতে যাওয়ার আগ পর্যন্ত what thing do you always have with you? It's your cell phone, right? এটা ভেবে দেখো, তুমি কিন্তু যখন একদম কনসেন্ট্রেশন নিয়ে পড়ালেখা করতেছো, তুমি কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টার বেশি কিন্তু you can't retain that attention, তাই না? বাট আমরা যদি এই সেম জিনিসটা ফোন নিয়ে ভাবি, আমরা কিন্তু ভেরি ইজিলি আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা এইভাবে ফোন জাস্ট টিপতেছি, আমরা ফোন স্ক্রোল করতেছি, আমাদের এইসবে কোনো প্যারা হয় না। This is where my tip comes in. তুমি ফেসবুক, ইনস্টাগ্রাম, বাট মেনলি ফেসবুকে there are a lot of IELTS pages, a lot of IELTS groups, a lot of IELTS forums, যেখানে they are posting speaking videos, যেখানে they are posting IELTS materials, যেখানে they are posting questions from reading, from listening, from every single module. So তোমরা কি করবা, জাস্ট ট্রাই যে অ্যাটলিস্ট 3টা গ্রুপে ঢোকার, মোর দেন এনাফ। 3টা গ্রুপে ঢুকলে হবে কি, when you're scrolling Facebook বা when you're scrolling Instagram, যাই হোক না কেন, these contents will start popping up on your feed, তাই না? তোমাকে আস্তে আস্তে সারাউন্ড করে ফেলবে। And what this does is, তুমি চেলো করতেছো, এটার মধ্যে তুমি এটা দেখতেছো, দেখলে একটু you're getting used to it, তুমি একটু বেশি তোমার কনফিডেন্সটা আরও বাড়তেছে, and overall you're getting the grasp of things. তুমি কিন্তু কি আস্তে আস্তে you're getting used to it, right? আরও একটা জিনিস যেটা, if you're in groups যেখানে there are other people who are also going to give IELTS, তোমাদের কি মাইন্ডের একটা ম্যাচ খাইলো, you guys are on the same page. তোমার কোনো প্যারা থাকলে probably they can solve it, ওদের জন্য যদি কোনো প্যারা থাকে probably you can solve it, তাই না?
তোমার যদি কখনো লাগে যে আচ্ছা, আমি তো এটা নিয়ে অনেক প্রবলেমে আছি, what do I do? তুমি কোনো সলিউশনস খুঁজে পাইতেছো না, কি করতে পারো? তুমি হচ্ছে you could talk to those group members and odds are they are going to help you out. So tip number 1 হচ্ছে follow IELTS pages on social media. Tip number 2, think of the examiner as your friend. আমি এই কথাটা আমার স্টুডেন্টসদেরকে সবসময় বলি যে don't think about IELTS যে এটা একটা এক্সাম, এখানে একটা এক্সামিনার আছে, এখানে whenever you are thinking about these things, তুমি কি হবে? You would get nervous, তুমি ফ্রিজ করবা, তুমি প্যানিক করবা, তুমি হেজিটেট করবা, তাই না? So how I tell all of my students to approach IELTS, তোমরা এক্সামিনারকে এক্সামিনার মনে করবা না, তোমরা এক্সামিনারকে ফ্রেন্ড মনে করবা। How does that make sense? আমি বলতেছি, এক্সামিনারকে যখন তুমি ফ্রেন্ড মনে করতেছো, তোমার কি তোমার ভিতরের হেজিটেশনটা, তোমার ভিতরের কি ওই নার্ভাসনেসটা, এটা কিন্তু চলে যায়। Because think about it, আমরা কি আমাদের ফ্রেন্ডদের সাথে নার্ভাস হই? না। আমরা কি আমাদের ফ্রেন্ডদের সাথে কথা বলার সময় হেজিটেট করি? না। অ্যান্ড মানে some people also have this misconception যে IELTS স্পিকিংয়ে তোমার কি everything has to be perfect, but think about it, আমরা যে যখন ডে টু ডে লাইফে কথা বলি কারোর সাথে, it doesn't even have to be your friend. ধরো রাস্তায় কারোর সাথে দেখা হয়েছে, তুমি তার সাথে কথা বললা, বা নতুন একটা অফিসে কলিগ আসছে, তুমি তার সাথে কথা বলতেছো, বা you just made a new acquaintance, তুমি ওনার সাথে কথা বলতেছো। সো থিংস লাইক this, এইরকম সিচুয়েশন থেকে তুমি প্যানিক করো, তুমি কি নার্ভাস হও? না। So who is the examiner? উনাকে জাস্ট ভাববা যে he is someone you are getting to know. তুমি তোমার ব্যাপারে বলতেছো অ্যান্ড সে শুনতেছে, যেটা ডে টু ডে লাইফে হয়, তাই না? So think of the examiner as your friend. এইভাবে কি তোমার ফ্লুয়েন্সি ইমপ্রুভ হবে, তোমার আইডিয়াস কি বেটার ফ্লো করবে, তোমার টোনটা ন্যাচারাল হবে, তাই না? অ্যান্ড মানে রিমুভ this thought যে I must sound perfect, এই জিনিসটা সরায় ফেলো মাথা থেকে। So that was step number 2. Tip number 3, accept the fact that you won't know everything. So the English language itself is very old, যেখানে there are words, আমি জানিও না কত শো বা কত হাজার বা কত millions and billions of words আছে। There is a mindset যেখানে people, what they wanna do, ওরা সব কিছু পড়তে চায়, সব কিছু মেমোরাইজ করতে চায়, সব কিছু মনে রাখতে চায়। হ্যাঁ, try your best, but study smartly, তাই না?
This very thought যে আমি সব কিছু পড়বো, আমার সব কিছু মনে রাখতে হবে, আমার সব কিছু কি, I have to learn everything. হ্যাঁ, the drive is good, but it's not practical, তাই না? তোমার IELTS এক্সামে তুমি এখন তো পুরো ডিকশনারি নিয়ে বাইর করে পুরো ডিকশনারি তো মুখস্থ করতে পারবে না, তাই না? Because আমি কিন্তু এটা বানায়ও বলতেছি না, I have seen actual people do it. আবার অনেক স্টুডেন্টস আমার এসে এমনি অ্যাপ্রোচ করছে যে স্যার, আমি মানে they know a lot of words, their vocabulary মাশাআল্লাহ is very good, but still মানে এমন এমন ওয়ার্ডস নিয়ে আসতেছে যেটা 17th সেঞ্চুরিতে, 18th সেঞ্চুরিতে ইউজ হইতো and all, which odds are they aren't even used anymore. R use হইলেও the IELTS examiner themselves তারাও প্যারা খেয়ে যাবে এটা শুনে যেটা কি বললো। So what I'm saying is, তোমার এটা বুঝতে হবে যে you are not supposed to understand every single word. But then you're asking me যে আচ্ছা, আমি তো এটা বলতেছি, কিন্তু what if they ask me something that I don't know about? এটা it's very normal. এমন একটা জিনিস তোমাকে আস্ক করতেই পারে যেটার ব্যাপারে তুমি জানো না। সো তখন করণীয় কি? তোমার ফ্রেন্ড যদি তোমাকে কোনো একটা কিছু আস্ক করতো যেটা তুমি জানো না, তুমি কি বলতা? তুমি বলতা যে আমি এটার ব্যাপারে জানি না, আমার তেমন একটা আইডিয়া নাই, আমার একটু রিসার্চ করে তারপরে বলতে হবে। সেম এক্স্যাক্ট থিং তুমি করবে। ধরো if they ask you something about headphones, ঠিক আছে, এয়ারপডস। সো এক্সামিনার যদি তোমাকে হেডফোনস নিয়ে কথা বলে অ্যান্ড you R someone যে মিউজিক শোনে না বা you don't own headphones বা তেমন একটা আইডিয়া নাই বা তুমি তেমন একটা গিক না যে তোমার হেডফোনস নিয়ে আইডিয়া আছে, তাই না? সো তুমি কি বলবা? তুমি বলতে পারো যে আমি অ্যাকচুয়ালি জানি না, আমার একটু আইডিয়া নিতে হবে। So how is this going to be in English? I actually don't have a lot of idea, but still I'll talk about a few things I know regarding headphones, হতেই পারে। Or I'm not a very big fan of music, এটাও বলতে পারো। So things like this, তাই না? বাট আমি আমার পয়েন্টটা যেটা, এই যে এই মাইন্ডসেটটা যে আমার সব কিছু মুখস্থ করতে লাগবে, আমার সব কিছু মনে রাখতে হবে। দেখো, the human brain is very powerful, কিন্তু এই যে এত কিছু মাইন্ডের মধ্যে ঢুকাইতে গেলে কি তুমি প্যারা খেয়ে যাবা। So just accept the fact যে আমি সব কিছু মনে রাখতে পারবো না, but still I am going to try my best, যা আসবে দেখা যাবে, তাই না? সো এই মাইন্ডসেট শিফটটাই কিন্তু কি তোমাকে হেল্প করবে। Tip number 4, ask for clarification when needed. So ask for clarification মানে কি? <clears throat> Basically this is a very big myth, যেটার ব্যাপারে আমার একটা স্টুডেন্টই আমাকে বলছিল যে স্যার, আমি তো মাঝে মধ্যে কথা বুঝি না ইনস্ট্রাক্টরের বা আপনার যাই হোক না কেন, আমি মাঝে মধ্যে কথা বুঝি না, so what do I do then?
আমি অ্যাজ অ্যান IELTS instructor, আমি ওকে বলছি যে you do what you're supposed to do. তুমি বলবা যে স্যার, একটু রিপিট করবেন বা could you please repeat that? He goes, এটা বললে কি মার্কস কাটবে না? I'm like, what? দেখো, the same thing, ঠিক আছে? Examiner is your friend or just an office colleague. এখন তোমরা যে কথা বলতেছো, তুমি যদি একটা কিছু না বুঝো, তুমি কি বলবা না যে আমি অ্যাকচুয়ালি আপনার কথা বুঝি নাই বা I am sorry, I didn't quite catch you, তাই না? এভাবে বলবা। এখন এখানে এটা বললে যে তারা মার্কস কাটবে, this is completely false. কিন্তু এটা কিন্তু একটা myth, and I don't even know এই মিথগুলি কই থেকে উঠে আসে, but this is a myth. Marks কাটবে উল্টা এইটাই, যদি আমি তোমাকে আস্ক করি অ্যাবাউট সামথিং, তুমি বললা অ্যাবাউট সামথিং এলস, তখন মার্কস কাটবে। বাট জাস্ট সেইং যে আমি আপনাকে শুনতে পারি নাই, could you please repeat, that's completely fine. So আমি একটা এক্সাম্পল দিই। আমি যখন IELTS দিয়েছিলাম, this was during peak COVID, ঠিক আছে? করোনার সময় দিছিলাম। সো what happened was, আমার স্পিকিং এক্সামে first of all, I had to wear a mask. Second of all, the examiner was wearing a mask. And third of all, there was a glass screen between us. ঠিক আছে? আমি IDP থেকে দিছিলাম and this was during peak COVID. So কি হয়েছে, and the examiner herself, সে হচ্ছে অনেক আস্তে আস্তে কথা বলতো। সো দেখো guys, I had a mask, the examiner had a mask, আমাদের দুজনের মাঝখানে কি একটা স্ক্রিন ছিল, আরও কি ছিল, she was very soft spoken. এখন দেখো, I could barely hear her, ঠিক আছে? বাট স্টিল আমি তাকে অনেক কোয়েশ্চেন্স করছি যে I am sorry, but I can't quite hear you, could you please come again? এইভাবে করে I told her to repeat herself multiple times. এটা কি আমার ব্যান্ড স্কোর কমছে? না। What's my band score? 8. So আমার যদি band score, if that's okay, তোমাদেরটাও প্যারা হবে না, রাইট? অ্যান্ড আমি আমার এক্সাম্পলটা এটাই মানে এই জন্যই দিলাম যে আমি যদি ওই সিচুয়েশনে তার কোয়েশ্চেন ক্ল্যারিফাই না করতে বলতাম, তাহলে কিন্তু আমি কি আমার স্কোর অনেকটা কমে যেত যদি আমি না জেনেই কথা বলা শুরু করতাম। So hopefully that is clear. Always ask for clarification, always tell them to repeat themselves যদি তুমি কি বলতেছে না বুঝছো। টিপ নাম্বার 5, আমাদের final tip, which is consume English media with English subtitles. এখন এটা কেমনে হেল্প করে? তুমি সারাদিন স্পিকিং এর ভিডিওস দেখতেছো, you're getting bored, okay, fine, I understand. Start a new series, probably start Game of Thrones. I'm a very big Game of Thrones fan. Probably watch a TV series, probably কোনো মুভি দেখো। যাই করবা না কেন, do something, but make sure যে it's in English and you have the subtitles on. এখন কেন সাবটাইটেলস অন থাকতে হবে আমি বলি।
সাবটাইটেলস অন থাকলে তোমাদের কি স্ক্রিনে যে কথা বলতেছে অ্যান্ড ওয়ার্ডসগুলা সাথে you can connect, তাই না? তুমি কানেক্ট করতে পারতেছো, ওয়ার্ডসগুলোকে কেমনে প্রোনাউন্স করতেছে ওইটা তুমি দেখতে পারতেছো, তাই না? তোমার কি একটা হ্যাবিট হয়ে যাচ্ছে, তোমার লিসেনিং ক্ল্যারিটিটা বাড়তেছে, যে কি বলতেছে তুমি অ্যাকচুয়ালি বুঝতে পারতেছো। আর কি কি হইতে পারে, তুমি স্পেলিংসগুলো ঠিক মতো দেখতেছো যে ওয়ার্ড স্পেল কেমনে করে। সাপোজ এমন হইলো যে এমন একটা ওয়ার্ড বললো যেটার মিনিং তুমি জানো না, what's gonna happen is সাবটাইটেলসে উঠে আসবে, তাই না? What you're gonna be doing is ওটা দেখলে তুমি জাস্ট নিয়ে search, look it up, Google, ChatGPT, যাই হোক না কেন, look it up, তোমাকে সাথে সাথে মিনিংটা বলে দিবে, which is কি হেল্পিং you. তোমার ভোক্যাবুলারি তোমার ম্যানুয়ালি না পড়ে তুমি কি you're enjoying, you're finishing a new series বা মুভি যাই হোক, and you're studying for IELTS as well. So, and it's not only যে মুভিজে দেখতে হবে বা যাই হোক না কেন, নেটফ্লিক্স, ইউটিউব, ইন্টারভিউজ হতে পারে, পডকাস্ট হতে পারে, whatever it is, audio books হতে পারে, তাই না? Whatever it is, এই হ্যাবিটটা কিন্তু it's very good because this helps you out a lot and তোমার অনেক এফর্টলেসলি হেল্প করবে। So hopefully that's clear to you guys. So আমাদের মেইন টেকঅ্যাওয়েটা কি? The key takeaway is IELTS এত ডিফিকাল্ট না মানুষ যত বানাইতেছে। No, you don't have to study for 24/7. No, you don't have to solve 100 question papers. No, you don't have to make this process very tedious. এত মনোটোন কিন্তু IELTS না। আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় যেটা বলি, IELTS এর মেইন গোলটা কি? তুমি IELTS দিবা, you're gonna go abroad, তাই না? ওখানে যেয়ে কি করবা? সো কেন IELTSটা লাগবে? যেন you can communicate properly, যেন you can write properly, যেন you can type properly, তাই না? সো এগুলোর জন্য কি, just be natural and be comfortable. এত টাফ বানাইলেই কিন্তু এই যে প্যারা খেলেই প্যারা, তাই না? সো হোপফুলি this was a very short video, and I'm again very sorry guys if my energy was not up to the mark. <sighs> Try করবো নেক্সট ভিডিও ভালো করার। But with that being said, thank you so much guys if you guys are still here. Until then, see ya.